সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এ মুহূর্তে যুক্তরাজ্য সফরে রয়েছেন। এই সফরকালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করবেন বলে সংবাদ প্রকাশিত হয়েছে। এই বৈঠককে কেন্দ্র করে এদেশে নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই এটা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছে। কেউ কেউ বলছেন এই বৈঠকটি হবে এদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। বিএনপির নেতারা মনে করছেন এই বৈঠকের মধ্য দিয়ে সরকারের সাথে বিএনপির যে অনাকাঙ্ক্ষিত দূরত্ব সৃষ্টি হয়েছে সেটিও কমে যাবে। আবার কেউ কেউ এমনটি বলছেন ডক্টর ইউনূস হয়তো এই বৈঠকের প্রেক্ষিতে তার ঘোষিত নির্বাচনের সম্ভাব্য তারিখ দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে পিছিয়ে জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যে নিয়ে আসতে পারেন। এই নানা ধরনের আলোচনা এবং আশাবাদের মধ্য দিয়ে আসলে কি হবে সেটি কিন্তু আমরা কেউ জানি না। এই বৈঠকটি মূলত কি একজন রাষ্ট্রপ্রধানের সাথে একজন ভারপ্রাপ্ত দলীয় প্রধানের বৈঠক হবে, নাকি একজন দেশপ্রেমিক মানুষের সাথে আরেকজন দেশপ্রেমিক মানুষের বৈঠক হবে, সেটিও আমরা জানি না। এটি কি কোনো চাচা ভাতিজার সংলাপ হবে একেবারে একান্ত ঘরোয়া পরিবেশে, নাকি আনুষ্ঠানিকভাবে একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে একটি দেশের প্রধান উপদেষ্টার ফর্মাল মিটিং হবে, সেটাও আমাদের অজানা। তবে আমরা যদি বিগত এক বছরের ঘটনাবলী পর্যালোচনা করি তাহলে বোঝা যাবে আমরা যে ধরনের প্রত্যাশা করছি এই মিটিংটি হয়তো সেরকম নাও হতে পারে। কেননা জুলাই বিপ্লবের সময় ডক্টর ইউনূস কিন্তু বিপ্লবীদের কেউ ছিলেন না, তাদের কোনো সাপোর্টারও ছিলেন না। যদিও কেউ কেউ তাকে এই ঘটনার মাস্টার মাইন্ড বলছেন অথবা জুলাই বিপ্লবকে তারা দেখছেন একটি ষড়যন্ত্র হিসেবে এবং নেপথ্যে থেকে এই ষড়যন্ত্রে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। যদিও দেশের অধিকাংশ মানুষ সেটি মনে করেন না।
তারা এটুকু জানেন যে এদেশের ছাত্ররাই তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন এবং তিনি প্রথম অবস্থায় সেখানে সম্মত না হলেও ঘটনাক্রমে পরবর্তী সময়ে তাতে সম্মত হয় এবং তিনি যখন সম্মত হন তখন তিনি এই দেশে ছিলেন না, তিনি ছিলেন বাইরে এবং সেই বাইরে থেকেই তিনি তখন পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সম্পর্কে যে মন্তব্য করেছিলেন তা থেকে বোঝা যায় এদেশের ঘটনা প্রবাহকে তিনি অত্যন্ত গভীর এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। তিনি গ্যালারিতে থাকা একজন দর্শক হিসেবে বোঝার চেষ্টা করেছেন কিভাবে এই দেশ তখন পরিচালিত হচ্ছে, কারা পরিচালনা করছিল, কারা পর্দার আড়ালে ছিল আর কারা পর্দার বাইরে ছিল। তিনি ওই পরিস্থিতির জন্য যতটা না আওয়ামী লীগকে দায়ী করেছেন অথবা যতটা না আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন, তার চেয়ে বেশি জোরালো ভূমিকা কিন্তু তিনি পালন করেছেন ভারতের বিরুদ্ধে। তিনি বিদেশে থেকেই কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন ভারতের দিকে। তারা যদি এদেশে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে তাহলে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কিন্তু তারা শান্তিতে থাকতে পারবে না, এমন একটি ইঙ্গিতও তিনি তার কথায় দিয়েছিলেন। তার মানে কি, তিনি তখন থেকেই মনে করেছেন এই দেশের যে সংকট ছিল বা চলছে তার মূল শক্তি হচ্ছে ভারত, এবং তিনি সঠিক জায়গায় তার ট্রিগার ধরেছিলেন। এ কারণেই এখন পর্যন্ত বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ তার সাথে যে ধরনের বৈরী আচরণ করেছে, তার সম্পর্কে যে ধরনের অসম্মানজনক কথা বলেছে, তিনি কিন্তু তার বিপরীতে ন্যূনতম অসৌজন্যমূলক কথা বিএনপি সম্পর্কে বলেননি। তিনি বিএনপির বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপও নেননি। তিনি অত্যন্ত ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছেন। এর মধ্যে হয়তো কখনো কখনো তার মধ্যে অভিমান জাগ্রত হতে পারে, হতাশা জাগ্রত হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু হাল ছাড়েননি। সর্বোপরি তিনি চেয়েছেন এই দেশটি যাতে সামনে এগিয়ে যায়, এই দেশটি যাতে তার প্রধান শত্রুর খপ্পর থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে চলতে পারে।
এ কারণে বিএনপিকে নিয়ে তার মধ্যে হয়তো হতাশা আছে, হয়তো কষ্টবোধ আছে, কিন্তু কোনো বৈরিতা নেই। যদিও বিএনপির কেউ কেউ বলছেন এনসিপি গঠন করে মূলত ডক্টর ইউনূস তাদেরকে ক্ষমতায় আনার পায়তারা করছেন। এভাবেই বিএনপির সাথে ডক্টর ইউনূস গোপনে শত্রুতা করছেন। তাদের এই বক্তব্য যদি আমরা সত্য বলেও ধরে নিই, তাহলে যে সময় আওয়ামী লীগের কার্যক্রম এই দেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে, তখন কি বিএনপির জন্য একটি শক্ত প্রতিদ্বন্দ্বী দরকার নেই? যদি সেই শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকে, তাহলে কি বিএনপির মধ্যেও একনায়কতান্ত্রিকতার লক্ষণ স্পষ্ট হয়ে উঠবে না? তাহলে বিএনপির ভবিষ্যৎ নিরাপত্তা এবং একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য ডক্টর ইউনূস যদি এনসিপি গঠন করেও থাকেন, তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েও থাকেন, অথবা তাদেরকে পরামর্শ দিয়ে থাকেন, নানানভাবে তাদের সহযোগিতা করে থাকেন প্রকারান্তরে, সেটি কিন্তু বিএনপির বিপক্ষে কোনো কার্যক্রম হিসেবে গণ্য হওয়ার কথা ছিল না। এটি ছিল পরোক্ষভাবে বিএনপিকে সহযোগিতা করার একটি কার্যক্রম, অথচ বিএনপি সেটা বুঝতে ব্যর্থ হয়েছে। তবে আদৌ এনসিপি গঠনের পেছনে ডক্টর ইউনূসের তেমন কোনো ভূমিকা রয়েছে কিনা, কিংবা এনসিপি পরিচালনার ক্ষেত্রে তিনি বিশেষ কোনো ভূমিকা পালন করছেন কিনা, সেটি কিন্তু প্রমাণিত বা দৃশ্যমান নয়। এটি হচ্ছে সম্পূর্ণ অনুমান নির্ভর একটি অভিযোগ। যদিও ডক্টর ইউনূস তার কোনো জবাব দেওয়ার প্রয়োজন বোধ করেননি, করার কথাও নয়, কারণ তিনি সেটাকে এ সময়ের জন্য মোটেই উপযোগী মনে করেননি। এখন তারেক রহমানের সাথে যে বৈঠক হবে, সেটি কি মূলত নির্বাচন সংক্রান্ত বিষয় হবে? সেটি কি সেখানে প্রাধান্য পাবে, নাকি কোনো ক্ষমতার ভাগাভাগির বিষয় সেখানে আলোচিত হবে? আমার মনে হচ্ছে সেরকম কিছুই হবে না। তারেক রহমানকে সম্ভবত ডক্টর ইউনূস বোঝানোর চেষ্টা করবেন তার দলের যে এই অবস্থান, সেই অবস্থানের পেছনে কারা কিভাবে কলকাঠি নাড়ছে, এর আগে কারা ডক্টর ইউনূসকে কি ধরনের প্রস্তাব দিয়েছিলেন, তিনি সেই প্রস্তাব কতটা গ্রহণ করেছেন বা কতটা নাকচ করেছেন, কেন নাকচ করেছেন বা কেন গ্রহণ করেছেন, তার প্রেক্ষিতে সেই শক্তিগুলো বাংলাদেশের উপর কি ধরনের প্রভাব বিস্তার করতে চেষ্টা করছে এবং ইতিমধ্যে তারা কি কি পদক্ষেপ নিয়ে আংশিক সফল বা ব্যর্থ হয়েছে কিংবা পুরোপুরি ব্যর্থ হয়েছে, কিভাবে তারা তাদের সেই কর্মকৌশল পরিবর্তন করে বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে, সেই বিএনপির ঘাড়ে সওয়ার হওয়ার মধ্য দিয়েই এই ডিসেম্বরে নির্বাচনের একটি ভূত কিন্তু তারেক রহমানের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে এবং এই ভূতটি চাপিয়ে দেওয়া হয়েছে তার দলের মধ্য থেকেই। তার দলের মধ্যে থাকা বিদেশি কোনো এজেন্ট যে শাকচুন্নির মতো অভিনয় করছে বিএনপির অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, সুহৃদ এবং একনিষ্ঠ কর্মী হিসাবে, তার প্রভাবেই হয়তো বিএনপির কেউ কেউ তারেক রহমানের ঘাড়ে এই ডিসেম্বরের নির্বাচনের ভূত চাপিয়ে দিয়েছেন। এই ডিসেম্বরের নির্বাচনের ফলে দেশের কি ক্ষতি হতে পারে, বিএনপির কি ক্ষতি হতে পারে, হয়তো তিনি তারেক রহমানকে সেটি বোঝানোর চেষ্টা করবেন। তিনি তারেক রহমান সম্পর্কে যেটুকু জানেন, সম্ভবত তাতে তিনি আশাবাদী তিনি সফল হবেন। আমরা যারা বলছি ডক্টর ইউনূস রাজনীতি বুঝেন না, তিনি রাজনীতি করেন না, এটি কিন্তু একদিক থেকে সত্য। আমরা আমাদের দেশে যে রাজনীতির চর্চা করি, এটি আসলে কি রাজনীতি না অপরাজনীতি, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন তোলাই যায়। আর সেই অপরাজনীতি বা রাজনীতি ডক্টর ইউনূস করেন না। কিন্তু তিনি যে রাজনীতি করেন সেটি হচ্ছে তার জীবনের অর্জিত অভিজ্ঞতা, প্রজ্ঞা এবং মেধার সংমিশ্রণে। যে রাজনীতিতে প্রতিপক্ষকে আক্রমণ করতে গেলে কাজ হবে কিন্তু কোনো শব্দ হবে না, যে পদ্ধতিতে প্রতিপক্ষকে মোকাবেলা করতে হয় কোনো শব্দ না করে কাজের মধ্য দিয়ে, তিনি হয়তো সেটিই করছেন। কারণ ইতিমধ্যেই পার্শ্ববর্তী রাষ্ট্র সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদ নিয়ে যে ধরনের গেম খেলেছে, তিনি কিন্তু অত্যন্ত ঠান্ডা মাথায় তা মোকাবেলা করেছেন এবং সম্ভবত তাদেরকে পরাস্ত করেছেন। ডক্টর ইউনূস এক্ষেত্রে তার যে রাজনৈতিক জ্ঞান এবং প্রজ্ঞা, সেটি কিন্তু একটি আদর্শিক জায়গা থেকে প্রয়োগ করছেন। রাজনীতির নামে নোংরামি করছেন না, স্থূলতার পরিচয় দিচ্ছেন না, উচ্চমানের রাজনীতি দিয়ে তিনি পরিস্থিতি মোকাবেলা করছেন। এই জন্য হয়তো আমাদের কাছে মনে হচ্ছে তিনি রাজনীতি বুঝেন না, তিনি রাজনীতি করেন না। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশের নিরাপত্তার বিষয়টি কিন্তু দীর্ঘদিন থেকেই অন্য একটি রাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল এবং তারা সেটি নিয়ন্ত্রণ করতে গিয়ে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল, প্রশাসন, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বিভিন্ন স্তরে তাদের এজেন্ট নিয়োগ করেছিল। সুতরাং কার মাথা তারা কিনে রেখেছে কিংবা কিনে রাখেনি এটি কিন্তু ধরা খুব মুশকিল ছিল। এই জন্য তিনি কিন্তু অত্যন্ত সুকৌশলে আমাদের জাতীয় নিরাপত্তার দায়িত্বটি এমন কাউকে দিয়েছেন যিনি কোনোভাবেই সেই রাষ্ট্রের কোনো ধরনের ট্র্যাপের শিকার নন। এজন্যই তাদের মিডিয়া কিছু বয়ান তৈরি করেছে, তাকে বিদেশি নাগরিক বলে অপপ্রচার চালিয়েছে, এমনকি তার ব্যক্তিগত একটি তুচ্ছ বিষয়কে আমাদের সামনে বড় করে উপস্থাপন করেছে এবং এগুলো উপস্থাপন করতে গিয়ে তারা বরাবরের মতোই ব্যবহার করেছেন ভারতের একটি বিশেষ গণমাধ্যমকে, যেটির কেন্দ্রীয় চরিত্র হচ্ছে চন্দন নন্দী, যিনি বিগত আওয়ামী লীগ সরকারের সময় জাতীয় নির্বাচনের আগে বিএনপি যে আন্দোলন গড়ে তুলেছিল সেখানে সরকারের বিপক্ষে অবস্থানের অভিনয় করে এমন সব ভুয়া ভুয়া নিউজ করেছিলেন যাতে অনেকেই বিভ্রান্ত হয়েছে, অনেকে আশাবাদী হয়ে উঠেছে আমেরিকা হয়তো সেই সরকারের যে ভুয়া নির্বাচন সেটিকে ঠেকিয়ে দেবে। এই বিশ্বাস নিয়ে খেলা করে তিনি কিন্তু এদেশের মানুষকে, এদেশের রাজনৈতিক নেতাকর্মীদের নানানভাবে বিভ্রান্ত করেছেন। তার এই যে কূটকৌশল, সেই কূটকৌশলেরই পরবর্তী প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি ডক্টর খলিলকে নিয়ে। এই চন্দন নন্দী সম্পর্কে যদি আমরা সচেতন না হই, সতর্ক না হই, তাহলে কিন্তু এরকম তথ্য ফাঁদে আমরা বারবার পড়তে থাকব। সম্ভবত এ ব্যাপারে এদেশের মানুষ এখন আগের চেয়ে অনেকটা সচেতন। তাই আমরা ধারণা করছি ডক্টর ইউনূস নির্বাচন অথবা বিএনপির সাথে কোনো সমঝোতামূলক আলোচনার চেয়ে এই দেশ এবং বিএনপির নিরাপত্তার বিষয়টিকেই কেন্দ্রবিন্দু করে তারেক রহমানের সাথে আলোচনা করবেন, বোঝানোর চেষ্টা করবেন কিভাবে কেন তার বাবাকে অকালে জীবন দিতে হয়েছে, কিভাবে কেন তার মাকে বিনা অপরাধে জেল খাটতে হয়েছে, কিভাবে কেন তাকে নির্বাসনে পাঠিয়ে জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা চালানো হয়েছে। আমরা ধারণা করছি ডক্টর ইউনূস এক্ষেত্রে সফল হবেন। হয়তো তারেক জিয়ার ঘাট থেকে ডিসেম্বরী নির্বাচনের ভূত নামিয়ে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।